মসজিদের বড় দায়িত্ব লয়ে আছে, কিন্তু মসজিদে নামাজ পড়ে না। মসজিদে ফজরের আজান হয়, কম্বল মুড়া দিয়া ঘুমায়। কমিটির লোক আছে না নাই? তো আসতে কনকা। সভাপতি আছে, সপ্তাহে একদিন নামাজ পড়তে যায়। অনেক সভাপতি দুই সপ্তাহ পর একদিন যায়। অনেক কেশিয়ার আছে, নামাজ মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, সারা জীবন আলেমদের ওয়াজ শুনছেন, আলোচনা শুনছেন, আজকে একটা প্রশ্নের জবাব দেন। এই ঘর আল্লাহ তাআলার ঘর, এই ঘর পরিচালনা করার জন্য, নির্মাণ করার জন্য, পরিচর্যা করার জন্য, আবাদ করার জন্য এক শ্রেণীর মানুষকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন দুনিয়ার জমিনে। যেই মানুষগুলোকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন তাদের মধ্যে চারটা গুণ থাকতে হবে। জোরে বলেন কয়টা? যদি চারটা গুণ তার মধ্যে না থাকে তাহলে সে মসজিদ পরিচালনা করার যোগ্যতা রাখে না। সে জমা সমাজের যত বড় টাকাওয়ালা হোক, সমাজের যত বড় ক্ষমতাওয়ালা হোক, চারটা গুণ আল্লাহ তাআলা যে বলেছেন, এই চারটা যদি না থাকে তাহলে সে মসজিদ পরিচালনার ক্ষমতা রাখে না। এক নম্বর গুণ, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। যারা মসজিদ ঘর নির্মাণ করবে, আবাদ করবে, এক নাম্বার গুণ তাদের থাকতে হবে মান আমানা বিল্লাহ, ঈমান আনতে হবে আল্লাহর উপর। জোরে বলেন কার উপর? যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনে ওই ব্যক্তি মসজিদের টাকা চুরি করতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনে ওই ব্যক্তি মসজিদের কোনো মাল সামানা লুট করতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ঈমান আনে ওই ব্যক্তি মুসল্লিদেরকে কষ্ট দিতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনে ওই ব্যক্তি ইমাম সাহেবের অনুপস্থিতিতে নামাজ পড়াইতে পারে। এই কথাগুলো বললে ইমাম সাহেবের চাকরি নড়বড় হয়ে যায়। আছে না নাই? আমার তো ভয় লাগতেছে। আপনারা আছেন তো পাশে? পাশে আছেন? মান আমানা বিল্লাহ, এক নাম্বার কাজ হলো তার ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপর। দুই নাম্বার কাজ হলো আল ইয়াউমিল আখির, পরকালের উপর বিশ্বাস রাখতে হবে। যেই ব্যক্তি পরকালের প্রতি বিশ্বাস রাখে, পরকালটা শুধুমাত্র পরকাল নয়, পরকালটা এমন একটা কাল যেই কালের শুরু আছে কিন্তু শেষ নাই।
শেষ আছে? যেই কালের শুরু আছে কিন্তু শেষ নাই, এখানেই শেষ নয়। এমন একটা সময় আমাদের সামনে আসবে, আমার জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়ে জবাব না দিয়া এক পা সামনে লড়তে পারবো না। এই পরকালের উপর যদি কারোর বিশ্বাস থাকে, সেই ব্যক্তি হবে মসজিদের দায়িত্বশীল, সেই ব্যক্তি হবে মসজিদের আবাদকারী। আর এই বিশ্বাস যার মধ্যে থাকে, সে মসজিদের কোনো মাল সামানা লড়াচড়া করতে পারে না, কারণ তার ভিতরে ভয় থাকতে পারে, ভয় আছে, আমি পরকালকে বিশ্বাস করি, আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলা ওই দিন আসামি বানাইয়া আমাকে সেই দিন জাহান্নামে পাঠাইতে পারে। এই ভয় যদি কারোর মধ্যে থাকে, তাহলে সে কখনো মসজিদের কোনো মাল সামানা নিজের করে নিতে পারে না। তাহলে এক নাম্বার কি? মান আমানা বিল্লাহ, দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, তিন নাম্বার ওয়া আকামাস সালাহ। এই জিনিসটা বাংলাদেশে খুব কম আছে। ঈমান মোটামুটি আছে, কচু পাতার পানি যেমনি করে নড়বড়, অমনি করে যদি ঈমান আছে, মোটামুটি পরকালের প্রতিও বিশ্বাস আছে, কিন্তু সবচাইতে বড় সমস্যাটা যেইখানে, সেইখানে হলো নামাজ। আর একটা বড় সমস্যা, আরো বড় সমস্যা চার নাম্বারটা। তাহলে তিন নাম্বার হলো সেই ব্যক্তি নামাজ পড়বে, জোরে বলেন কি করবে? মসজিদের বড় দায়িত্ব লয়ে আছে, কিন্তু মসজিদে নামাজ পড়ে না। মসজিদে ফজরের আজান হয়, কম্বল মুড়া দিয়া ঘুমায়, কমিটির লোক আছে না নাই? এত আস্তে কনকা আছে, বাংলাদেশে অনেক আছে। এইখানের কথা কিন্তু আমি উল্লেখ করি বলি নাই, ভুল বুঝবেন না, ভুল ব্যাখ্যা দিবেন না। বাংলাদেশে অনেক সেক্রেটারি আছে, সপ্তাহে একদিন নামাজ পড়তে যায়, মাঝে মাঝে সপ্তাহেও যায় না, আছে না নাই? অনেক সভাপতি আছে, সপ্তাহে একদিন নামাজ পড়তে যায়, অনেক সভাপতি দুই সপ্তাহ পর একদিন যায়, অনেক কেশিয়ার আছে নামাজ মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, সারা জীবন আলেমদের ওয়াজ শুনছেন, আলোচনা শুনছেন, আজকে একটা প্রশ্নের জবাব দেন। যেই ব্যক্তি প্রতি জুমায় একবার নামাজ পড়ে, অর্থাৎ জুমার মুসল্লি সপ্তাহে একদিন নামাজ পড়ে, আর যেই ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই দুইজনের মধ্যে কাকে নামাজি বলা হয়?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে
কথা বলে না। ধরা খাইলে খাইছেন, সত্য কথা বলতে হবে, কি ঠিক না? ধরা খাইলে খাইছি, অসুবিধা নাই। আল্লাহ তাআলা হয়তো আমাকে হেদায়েত দিলে আমি পাঁচ ওয়াক্ত শুরু করতে পারি। কি বলেন, পারি কিনা? আমি শুরু করতে পারি। অনেক মুরব্বীরা আছে মসজিদে ধারে কাছেও আসতো না, এখন মসজিদেই পড়ে থাকে, আছে না? তাহলে ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহ তাআলা হেদায়েত দেখ, সকলে বলে আমিন। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে বলা হয় নামাজি, তাকে বলা হয় মুসল্লি। কিন্তু সপ্তাহে একদিন, বছরে দুই দিন যারা নামাজ পড়ে তাদেরকে আসলে নামাজি বলা হয় না, যদিও নামাজি কিন্তু আসল নামাজি না। তাহলে যিনি মসজিদের কেশিয়ারের মধ্যে থাকবেন, সভাপতির মধ্যে থাকবেন, সেক্রেটারির মধ্যে থাকবেন, মসজিদের কমিটির মধ্যে থাকবেন, দায়িত্বশীলদের মধ্যে থাকবেন, আবাদ করবেন, পরিচালনা করবেন, তাদের তিন নাম্বার গুণ হলো আকামাস-সালাহ। তারা নামাজ পড়বে, শুধু নামাজ পড়বেই না, তাদের পরিবারের সবাইকে নামাজ পড়াবে, মসজিদে দাওয়াত দিয়া দিয়া মুসল্লি নামাজের জন্য আনবে। পাইলাম কয় নাম্বার? তিন নাম্বার। চার নাম্বার হলো ওয়া আতাজ যাকাত। এইখানে বড় সমস্যা, কত টাকা আছে কাউরে জানতেও দেয় না। মাইসের জানলেই যাকাত দিতে হবে। মাইসে বলবে এত টাকার মালিক কিন্তু যাকাত দেয় না, আসলে অনেক টাকা আছে। মাইসে জিগাইলে কয় টিয়া নাই, আছে না নাই? খুব অভাবে আছি, খুব কষ্টে আছি, টাকা পয়সা নাই, কিন্তু আর ব্যাংকে এত টাকা আছে, আরো কয়েক বছর আগে যাকাত ফরজ হয়ে রয়েছে। এমন লোক আছে না নাই সমাজে? তাহলে মসজিদ যারা নির্মাণ করবে, আবাদ করবে, মসজিদ যারা পরিচালনা করবে, চার নাম্বার গুণ তাদের থাকতে হবে, তারা যাকাত দিবে। কি দিবে? যাকাত দিবে। আপনাদের সভাপতির খবর নিবেন, যদি যাকাত না দেয় তাহলে সে মসজিদ পরিচালনা করতে পারবে না। সেক্রেটারির খবর নিবেন, যাকাত দেয় কিনা। যাকাত ফরজ হয়ে থাকলে যাকাত দিতে হবে, যদি না দেয় তাহলে অ্যাকশন নিবেন। আপনাদের কেশিয়ারের খবর নিবেন, কেশিয়ার সাহেবের যাকাত ফরজ হয়েছে কিনা, যাকাত দেয় কিনা। যদি যাকাত না দেয় তাহলে তার ব্যাপারে অ্যাকশন নিবেন। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? বলবেন যে ভাই তুমি মসজিদের কমিটিতে আসো, মসজিদের দায়িত্বে তুমি আসো, মসজিদের কেশিয়ার, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, তোমার তো অনেক টাকা যাকাত ফরজ হয়ে রয়েছে, তুমি যাকাত দাও। তুমি যদি যাকাত না দাও তাহলে কিন্তু আমরা একটা কিছু করব। আগে তাকে কি করতে হবে? ওয়ার্নিং দিতে হবে, সে যেন সতর্ক হয়।
কি কিছু বলে? তাহলে এক নাম্বার কি? মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস। ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করা। ওয়া আতাজ যাকাত, যাকাত দেওয়া। এই চারটা গুণ থাকতে হবে কাদের মধ্যে? যারা মসজিদের আবাদ করবে, মসজিদের পরিচালনা করবে, মসজিদের দায়িত্বে যারা থাকবে। এমন লোক আছে যারা মসজিদের কমিটিতে নাই, তারপরে কমিটির চাইতে বেশি মাতবরি করে। কিছু লোক আছে না নাই? সব কথাই আইসা বলে। আসলে আমরা তো মসজিদের সাথে সম্পর্ক, এই কারণে ভালো মন্দ বুঝি। মসজিদের সাথে মসজিদের কেশিয়ারে নাই, সেক্রেটারিতে নাই, সভাপতিতে নাই, কিন্তু মাতবরের বেলায় সবার উপরে, মাতবরের বেলায় সবার উপরে আছে না নাই? যে আমি যা কইছি ওইটাই করতে হবে, আমি যেভাবে কইছি ওইভাবেই করতে হবে। অসুবিধা নাই, মাতবরি করেন, কিন্তু স্বভাব লাগবে কয়টা? স্বভাব লাগবে কয়টা? স্বভাব লাগবে কয়টা? চারটা স্বভাব যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি মাতবরি করেন। চারটা স্বভাব যদি না থাকে তাহলে মাতবরি ছাড়েন। কারণ এইটা দুনিয়ার কোনো মাতবরির ঘর নয়, এইটা বাজার নয়, এইটা মাজার নয়, এটা অফিস নয়, এটা আদালত নয়, এটা বাড়ি নয়, এটা ঘর নয়, এটা দোকান নয়, এটা ব্যবসা নয়। এটা এমন একটা ঘর, এমন একটা ঘর। শাররুল বিকাই আসওয়াকুহা ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা। পৃথিবীর জমিনে যতগুলো জায়গা আছে সবচাইতে দামি জায়গা হইল এইটা। ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা, সবচেয়ে দামি জায়গা। এই দামি জায়গায় মাতবরি করতে হলে তার দাম থাকতে হবে, ঠিক কিনা? যে কোনো পাতি নেতা এসে মাতবরি করতে পারবে না।